এই যে আমার ছোট পুত্র, দেখো আমার কত কাজে হেল্প করে দিচ্ছে, কড়াইশুঁটি ছাড়াচ্ছে বসে বসে, তাই তো?
হুম।
এই দেখো রূপচাঁদা মাছের তেল চর্বি, এটা দিয়ে আজকে চচ্চড়ি হবে।
Hi friends, welcome to my new blog. আশা করি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো রূপচাঁদা মাছ আমি আগে খেয়েছি, সেটা হচ্ছে একটু ছোটো সাইজের, এটা ছিল বেশ বড় সাইজের, সেই জন্য তেল চর্বিটাও দেখলাম বেশ অনেকটাই রয়েছে। তো দেখো চচ্চড়ি হয়ে গেছে, এবার ওর মধ্যে সেই তেল আমি সামান্য দিয়েছিলাম, কিন্তু চর্বির এতে এতটাই হয়েছে পুরো মনে হচ্ছে আমি কাঁচা কাঁচা তেল বোতল বোতল ঢেলে দিয়েছি। তবে মাছের তেলের থেকে এই মাছের চর্বির চচ্চড়িটা বেশি ভালো খেতে হয়, কারণ মাছের তেলটা আমার মাঝে মাঝে একটু তেতো তেতো লাগে, তেতো তেতো লাগলে তখন আর ভালো লাগে না। তো হয়ে গেল চচ্চড়ি। তো দেখো এই যে রান্নাটা হয়েছে, এটাতে তো মানে মোটামুটি অর্ধেক ভাতই খাওয়া হয়ে যায়। তো যাই হোক, ভীষণই ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, এখানে আছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের আজকে আমি ঝাল করব। তো দেখো এই মাছগুলোর মধ্যে আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে রেখে দেবো খানিকক্ষণ। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। দেখো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ, এই যে এখানে আছে পেঁয়াজ রসুন টমেটো বাটা, এটা দিয়ে দেবো।
তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। যখন ভাজছিলাম না, চর্বিগুলো ফেটে ফেটে যাচ্ছিলো, তো বেশ দূর থেকে ভাজতে হচ্ছিলো।
দেখো টমেটো পেঁয়াজ ওই রসুনটা আমার কষানো হয়ে গেছে। এবার এইখানে আমি ভিজিয়ে রেখেছিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ, সেইটা আমি এবারে দিয়ে দেবো। তারপরে আবার আমি ভালো করে কষিয়ে নেবো। মশলা যত কষানো হয় তত কিন্তু তার টেস্ট বেড়ে যায়। আর এই মাছটার এত চর্বি না, আমি যখনই হাত দিচ্ছি আমার হাতের মধ্যে চর্বি চকচক করছে। দেখো গ্রেভিটা একদম টকবক টকবক করে ফুটে উঠেছে। এই অবস্থায় আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দেখো মাছ রান্না আমরা কমপ্লিট হয়ে গেছে। ধনে পাতাগুলো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি।
তো দেখো চটজলদি আজকে সব রান্না কমপ্লিট করলাম। এখানে আছে ভাত। তো দেখো আজকে রান্না হয়েছে মূলো শাক ভাজা, রসুন পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, আর এখানে তো হয়েছে সব সবজি দিয়ে চচ্চড়ি, আর এখানে হয়েছে ওই মাছের ঝাল। যখন ঠান্ডা হয়ে যাবে আর একটু গ্রেভিটা ঘন হয়ে আসবে। তো চলো টাটা, বাই বাই, আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।